বামপন্থীদের চেষ্টা, বামপন্থীদের আদর্শ, বামপন্থীদের বক্তব্য, তাদের হাতছানিতে ভারতবর্ষের অন্যান্য শক্তি কাছাকাছি এসে সাড়া দিয়েছে। হতে পারে, সম্ভাবনা আছে। যখন সম্ভাবনা প্রবল, কেউ না বুঝলেও নরেন্দ্র মোদীরা বোঝে, আরএসএস বোঝে যে সম্ভাবনা প্রবলের দিকে যাচ্ছে, বিপদ বাড়ছে, একটা আঘাত হানো, যে কোনোভাবেই আঘাত তৈরি করতে হবে, নানান কৌশলে আবার ভেঙে দাও। ওটা খারাপ ভালো নানান বিষয় এটা আপনারা অনেক বেশি বোঝেন, কিন্তু লক্ষ্য হচ্ছে ওটাকে ভাঙতে হবে, যেভাবে হোক ভাঙতে হবে, দুর্বল করতে হবে। ভাঙার চেষ্টা হয়েছে, কিছুটা ভেঙেছে, কিন্তু সবটা ভাঙতে পারেনি, আবার জোড়া লাগছে, মানে আবার তাদের ঘুম চলে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে লক্ষ্য পশ্চিমবঙ্গ, এখানেও হাতছানি দিচ্ছে তারা, কারণ এখানে একটা ভালো অংশ পেয়েছিল তারা। কিন্তু আমরা জানি, বামপন্থীরা জানি, পশ্চিমবঙ্গের মানুষ এটা চায় না। পশ্চিমবঙ্গের মানুষ কখনো এটা বিশ্বাস করে না, আমরাও করি না, কারণ আমরা পশ্চিমবঙ্গের মানুষকে বিশ্বাস করি। পশ্চিমবঙ্গের মানুষ সাম্প্রদায়িকতা চায় না, জাতপাত চায় না, বিভাজন চায় না, কারণ এদের অনেক লড়াই সংগ্রামের ইতিহাসের সাক্ষী হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ। 1977 থেকে এই পর্যন্ত কিভাবে পশ্চিমবঙ্গটাকে তিল তিল করে গড়েছেন, সেই জন্য পশ্চিমবঙ্গের মানুষের অনেক বেশি রাজনৈতিক চেতনা, অনেক বেশি রাজনৈতিক মানে চিন্তা ভাবনা সম্পন্ন মানুষ পশ্চিমবঙ্গে আছেন, সেটা ভারতবর্ষের মানুষও বিশ্বাস করে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মানুষও বিশ্বাস করেন। সেই জন্য নজর থাকে সবসময় পশ্চিমবঙ্গের দিকে, লক্ষ্য থাকে সবসময় পশ্চিমবঙ্গের দিকে। 2011 সালে যখন আমরা হেরে গেলাম, লাল ঝান্ডা যখন নেই, আমাদের জেলার শেষের দিকটাতে সুন্দরবনে গরিব মানুষ, খেটে খাওয়া প্রান্তিক মানুষ, আদিবাসী অধ্যুষিত এলাকা সুন্দরবনের মানুষ লাল ঝান্ডাকে জেতালো। সিপিএম এর জয়, লাল ঝান্ডা জয়। তারপরে যখন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমি গেছি, তখন মানুষ বলতো সেই পশ্চিমবঙ্গ থেকে এসেছে, তার মানে যে প্রধান মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলে সেই দলের প্রতিনিধি, এভাবে অপমান করত। তারপরে যখন বুঝতো যে না, ও হচ্ছে লাল ঝান্ডার, তার একটা আলাদা সম্মান সব রাজ্যেই পাওয়া যেত। লাল ঝান্ডার প্রতি মানুষের যে একটা আত্মবিশ্বাস আছে ভারতবর্ষে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর পশ্চিমবঙ্গের মানুষের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে, আলাদা শ্রদ্ধা আছে, সম্মান আছে।
সেই পশ্চিমবঙ্গের মানুষই আন্দোলনের রাস্তা দেখায়। আমরা ক্ষমতায় নেই, জিততে পারিনি, পশ্চিমবঙ্গের লোক আমাদেরকে লাল ঝান্ডাকে ধরে রাখতে পারলো না। কিন্তু দিল্লিতে যখন একটা সুযোগ হলো, তখন আমরা সব মানুষের জন্য ভাবলাম যে এমন একটা আইন তৈরি করার ব্যবস্থা করতে হবে যা খেটে খাওয়া গরিব, গতর বিক্রি করা মানুষ, আমরা থাকি আর না থাকি, তারা যাতে কাজ পায়। এখান থেকেই আন্দোলন, ভারতবর্ষে আর কোথাও তো হয়নি। এখান থেকেই স্লোগান উঠল। সেই স্লোগানের ভিত্তিতে সারা ভারতবর্ষে দ্বিতীয় ইউপিএ সরকারকে বাধ্য করানো হলো 100 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। আন্দোলন এখান থেকে হলো, বলা হলো তোমরা 62 জন এমপি পার্লামেন্টের ভিতরে লড়াই করো, আমরা ভারতবর্ষের বাইরে সমস্ত প্রান্তিক গরিব ক্ষেত মজুরদেরকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব নিচ্ছি। হয়েছে, সারা ভারতবর্ষে একটা আইন হলো 100 দিনের কাজ। সরকারকে বাধ্য করা হলো যে 100 দিনের কাজের আইন হলো মানে গরিব মানুষ সারা বছরে কাজ না পেলেও অন্তত 100 দিনের কাজটা তা পাবে। যেই আসুক না কেন সরকারে, এই আইনটা ফেলে দিতে পারবে না। হয়তো কারচুপি করবে, জাগলারি করবে, কম পয়সা দেবে, কিন্তু উঠিয়ে দিতে পারবে না। এইরকম একটা আইন সারা ভারতবর্ষের মানুষ লাল ঝান্ডাকে চোখের মনির মতন দেখেছে। ওরা না থাকলেও দেশের মানুষের জন্য, গরিবদের জন্য কিছু একটা করে গেছে। এইটা হচ্ছে প্রজেক্ট আমাদের। সেজন্যই মানুষ বামপন্থীকে ভালোবাসে, সেজন্যই মানুষ লাল ঝান্ডাকে ভালোবাসে। আজকের সেই 100 দিনের কাজের টাকা, 100 দিনের কাজ সারা ভারতবর্ষের মানুষ পায়। আর সে যখন কাজ থেকে টাকা নিয়ে বাড়ি আসে, তার সন্তান সন্ততিকে নিয়ে সে যখন সংসার করে, যখন দুমুঠো ভাত খায়, তখনও তার মনে পড়ে যেটা পশ্চিমবঙ্গ থেকে আন্দোলন হয়েছিল বলেই আজকের এই আইনটা হলো, আর এই আইনটা হয়েছে বলেই আজকের আমি উড়িষ্যার গরিব মানুষ হলেও 100 দিনের কাজ পাই। ওদের সঙ্গে তফাৎ হচ্ছে এটা আমাদের। আর আমাদের রাজ্যে সেই 100 দিনের কাজের জন্য যারা লড়াই করলেন, পথ হাঁটলেন, মাথার ঘাম পায়ে পড়লো, সেই আইন তৈরি করলেন, সেই রাজ্যে সেই গরিবদের গতর বিক্রি করা টাকা সবচেয়ে বেশি চুরি হচ্ছে। আমরা কি কেউ ভাবি এটা? কোনোদিন ভেবেছি? শহরবাসী বলে আমাদের দায়িত্ব নেই? শুভবুদ্ধ সম্পন্ন লোক, আপনাদেরকেই সবচেয়ে বেশি ভাবতে হবে। এই টাকাটা গরিবদের জন্য, ক্ষেত মজুরদের জন্য, আপনাদেরই একটা অংশ, প্রান্তিকদের একটা অংশ, গ্রামীণ সর্বহারা, আধা সর্বহারা, গতর ছাড়া যাদের আর কিচ্ছু নেই, সেই টাকাটাও তৃণমূল লুট করে।
পঞ্চায়েতের টাকা লুট করছে আলাদা কথা, চাকরি দিচ্ছে, চাকরির নাম করে কোটি কোটি টাকা লুট করছে, সেটার একটা মানে বুঝলাম যে একজন চাকরির জন্য আমার ঘরের সন্তান 10 লাখ টাকা দিয়েছে, লুট হয়েছে, 5 লাখ টাকা দিয়েছে, লুট হয়েছে, চাকরির নামে টাকা লুট দিল না। কিন্তু যে লোকটার গতর সর্বস্ব, ওই টাকাটা না পেলে যার সংসার চলবে না, বাড়ির বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, মা কাজে গেছে, ওই কাজের টাকা পেলে আমার দুটো চাল ডাল কিনে নিয়ে আসবে, তারপরে হাঁড়ি উনুনে হাঁড়ি চড়বে, সেই টাকা যারা লুট করে তাদেরকে আপনি কি করে ক্ষমা করবেন? এরপরেও তারা টিভির পর্দায় বড় বড় কথা বলছে। আন্দোলন তো এখান থেকেই হওয়া দরকার, আন্দোলন তো এখান থেকেই উঠবে। ওদের টিভির পর্দায় কথা বলার অধিকার আছে? সামান্যতম যদি সম্ভ্রম থাকতো তাহলে ওরা টিভির পর্দায় এইভাবে বড় বড় করে কথা বলতো না। আজকের 100 দিনের টাকা লুট, 2 বছর কাজ নেই। কাজ না থাকার জন্য গ্রামের গরিবরা, গরিব ঘরের সন্তানরা অর্ধশিক্ষিত অবস্থায় ভিন রাজ্যে চলে যাচ্ছে কাজ করতে। আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা জানেন, আপনারা অনেক বেশি হিসেবই। এই যে লেখাপড়ার জন্য এখানে যারা আছে অনেকেই পরিসংখ্যান দেয় যে 4 লক্ষ ছেলে মেয়ে গত বছরে পরীক্ষা দিতে পারেনি মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকেও ওইরকম কমে গেছে। তৃণমূল আসার পর 12 সাল থেকে ধারাবাহিকভাবে পরীক্ষার্থী কমছে, কমছে, কমছে। এটা কি আমরা কোনোদিন ভেবেছি? এই যে পরীক্ষার্থী কমছে, 4 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিল না, এরা কারা হতে পারে? যার পয়সা আছে তার ঘরের ছেলে মেয়েরা কি পড়াশুনো বাদ দিয়ে ভিন রাজ্যে কাজ করতে যাবে? যার চাকরি আছে তার ছেলে মেয়ে কি পড়াশুনো বাদ দিয়ে ভিন রাজ্যে যাবে? তা কখনো হতে পারে না। এই অংশটা হচ্ছে গ্রামীণ গরিব ক্ষেত মজুর প্রান্তিক কৃষকের সন্তান। কারণ সেই কৃষক তার ফসলের দাম না পেয়ে ওই ফসল বিক্রি করে তার ছেলেকে গ্রাজুয়েশন করার মতন পরিস্থিতি তার নেই। তাই সেই ছেলেটা বাবার দিকে যখন তাকায়, ধান সব বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু আমার ভর্তির টাকা জোগাড় হচ্ছে না, বাবার ঋণের টাকা শোধ দিতে গিয়ে সব চলে যাচ্ছে, তাতেও ঋণ শোধ হচ্ছে না। তখন সেই ছেলেটা নীরবে নিভৃতে চোখে জল ফেলতে ফেলতে বাবাকে কিছু না বলে তার পরের দিন তাকে খুঁজে পাওয়া যায় না, কোথায় চলে গেছে না, কেরালায় কাজের সন্ধানে চলে গেছে। আমাদেরকে তো এই পরিবেশ পরিস্থিতিটা উপলব্ধি করতে হবে। এই ড্রপ আউটের সংখ্যাটা সবচেয়ে বেশি গ্রাম বাংলায়। গ্রামীণ ক্ষেত মজুর, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গতর বিক্রি করা ঘরে সন্তানরা চলে যাচ্ছে বাইরে কাজ করতে। এই শিক্ষার আইন গ্রামের গরিবদেরকে সেই জায়গায় নিয়ে গেছে।
তাহলে কি করে বিপ্লব হবে? কে দায়িত্ব নেবে? গ্রাম কি করে জাগবে? আমরা তো গ্রাম জাগাও কর্মসূচি করছি, কিন্তু গ্রামটা জাগবে কি করে? কে জাগাবে? যারা জাগাবে সেই ঘরের সন্তানরা যদি নিরক্ষর হয়, সেই ঘরের ছেলেমেয়েরা যদি ভিন রাজ্যে চলে যায় কাজ করতে, গ্রাম জাগবে কি করে? এই আমাদের মতন কয়েকজন কর্মী নেতা পাড়ায় গিয়ে মিটিং করলাম, একটা মিছিল করলাম, তাতে কি গ্রাম জাগে? কখনো জাগতে পারে না। গ্রাম জাগতে গেলে গ্রাম থেকেই সম্পদ চাই। গ্রামকে জাগাতে গেলে গ্রামেই সম্পদ তৈরি করতে হবে। গ্রামের শিক্ষা, গ্রামের স্বাস্থ্য, গ্রামের মা বোনেদের দিকে লক্ষ্য রাখতে হবে, তবেই গ্রাম জাগবে। আজকে পিছিয়ে পড়ছি তো তাই, এটা তো প্ল্যানিং করেই পাঠানো হচ্ছে দিল্লি থেকে। আপনারা দেখবেন প্রত্যেকটা বাজেটে দিল্লি সরকার আসার পর প্রত্যেকটা বাজেটে প্রান্তিক, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব, ক্ষেত মজুররা যে যে প্রকল্পে উপকৃত হয় সব প্রকল্পগুলোতে টাকা কমিয়েছে। আমরা মধ্যবিত্ত লোক যারা শহরে বাস করি, আমরা কি কোনোদিন নিজের একটা জায়গায় বসে আলোচনা করে এটার বিরুদ্ধে আন্দোলন করা দরকার ভেবেছি? ভাবতে পারি না, ভাবতে পারি না। আর ভাবতে পারি না বলেই যারা দিল্লি থেকে প্ল্যানিং করে পাঠাচ্ছে তারা বোঝে যে যাদেরকে আক্রমণ করা তা আক্রান্ত হবে, আর যারা একটু শুভবুদ্ধি সম্পন্ন প্রথম দিন বাজেটটা দেখবে, দ্বিতীয় দিন দুই একটা মিটিং হবে, তারপর ওটা হারিয়ে যাবে। তাহলে আমার যা স্বপ্নটা পূরণ হবে, ওই যে গ্রামে যে মহিলারা বাস করে, গ্রামের গর্ভবতী মা, যার উদ্দেশ্য নিয়ে আমি প্রকল্পটা পাঠাচ্ছি, তার পেটের সন্তানটা অপুষ্টি হবে। তাহলে গ্রামে অপুষ্টি সন্তানের সংখ্যা বাড়ছে, গ্রামে অপুষ্টি সন্তান বাড়ছে। তাহলে যে প্রকল্পে আমি উপকৃত হতাম সেটার যদি টাকা ছেঁটে দেওয়া যায় তাহলে তো অপুষ্টি সন্তান বাড়বে। তাই তো হচ্ছে গ্রাম আক্রান্ত। তাহলে অপুষ্টি সন্তান, ন্যাংড়া সন্তান, খোড়া সন্তান যদি জন্মগ্রহণ করে গ্রাম বাংলায়, তার সংখ্যা যদি বেড়ে যায়, সেই গ্রাম বাংলা কি করে জাগবে? ওরা এটাই চায়, সেটাই হচ্ছে। ওদের স্বপ্ন ধীরে ধীরে পূরণ হচ্ছে, আমরা সবটা করে উঠতে পারছি না, সেই কাজটা করতে হবে। তাই আজকের আপনারা এসেছেন এখানে, অনেক গুরুত্বপূর্ণ মিটিং এখানে। আগামী দিন কে থাকবে, মানুষ কোন দিকে যাবে, যারা ভাগ করতে চাইছে তাদের দিকে যাবে। যে দেশের প্রধানমন্ত্রী ওই রামলালার জীবন দান করার জন্য 11 দিন না খেয়ে তপস্যা করে ওই নোনা জলে ডুব মেরে, গঙ্গায় ডুব মেরে, একেবারে অতি বড় সাধুর মতন, সন্ন্যাসীর মতন, ব্রাহ্মণের মতন খুব যত্ন করে যে রামলালার জীবন দান করার জন্য পুজো করতে যায়, তখন তার দেশে সবচাইতে বেশি বেকারের জন্ম হয়, সবচাইতে বেশি কৃষক আত্মহত্যা করে, সবচাইতে গরিব ঘরের সন্তানরা ভিন রাজ্যে চলে যায়, সবচাইতে বেশি আদিবাসীদের জমি লুট হয়ে যায়, সবচাইতে বেশি কৃষক যখন নিজের ফসল না পেয়ে, দাম না পেয়ে আত্মহত্যা করে, এইরকম পরিস্থিতিতে সে পুজো করছে।
হিন্দুদের প্রধানমন্ত্রী, বাকিদের না। তাই তো প্রশ্ন উঠেছে আজকে যুক্তরাষ্ট্র থাকবে কিনা। এই জায়গায় দাঁড়িয়ে নির্বাচনের গুরুত্বটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। এবার নির্বাচন কোন দিকে যাবে? আমাদের রাজ্যের অবস্থা একই রকমের। আমাদের রাজ্যে কাকে হারাবেন অনেকের মধ্যে অনেক রকম প্রশ্ন। এখানে তৃণমূল আছে, আবার বিজেপি আছে। এটা পরিষ্কার বুঝে রাখুন। ঘাস থাকবে আর গরু আসবে না তা হয় না। এখানে তৃণমূল থাকবে আর বিজেপি আসবে কখনো হতে পারে না। বিজেপিকে আটকাতে পারবেন না। তাহলে ঘাস থাকলে গরু আসবে। তাহলে গরু যদি আটকাতে হয় তাহলে ঘাসটাকে আমাদের নির্মূল করতে হবে। তাহলে আমাদের রাজ্যে তৃণমূল এবং বিজেপিকে, তৃণমূলকে যদি আমি পরাস্ত না করি বিজেপিকেও আটকাতে পারবো না।